বিসমিল্লাহির রহমানির রহিম।
Mridha HD Video.
الصلاة والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم একটা জমানা বন্ধ থাকবে না। ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রত্যেকের জবান খুলবেন। যারা দাঁড়িয়ে আছেন এখানে বসে যান, জায়গাটা খালি আছে। আর মাথা নাড়াই ওয়ালা আলি। আর জোরে জবান খুলে পড়েন আল্লাহুম্মা ইয়া রাসূলুল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। তোমারি জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। কথা কোন ঠিক কিনা? এই আওয়াজ তো মানি না। এই এসকের ফোলাফান, সবটি ফোলাফান, ইয়ং ফোলাফান, এগুলো আওয়াজ দেয় না, দুম মারে বইরিস। জোরে কোন ঠিক কিনা বলেন? এই তো আওয়াজ বাড়িছে। এ কি মুরব্বির বসে রয়েছে উপরে, মাইক কমা মাইক কমা। তোমরা রুহ বলে কইছি কেডা? এন হুজুর আর জায়গা, তোমরা মুরব্বির নিচে পড়েছে, নিচে যাও, যাও নিচে। ফোলাফান রুমে জায়গা দিছে কেডা? এটা তো বিয়া দিবে হয়। তোমরা নিচে নামো, মুরব্বির উপরে বসবে। কথা কোন ঠিক কিনা বলেন? আদবে আউলিয়া এগুলো উপরে কি বইয়া শুনতে শুনতেছে কি মুরব্বিরা বসবে উপরে। ঠিক আছে, তোমরা সামনে আসো, স্টেজের নিচে ডোজ কিনলে গা। মোহাম্মদ কোন আল্লাহু আকবার। তোমারি জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনায়, শুধু বেদনায় মন মাঝে বাসা বাঁধে। আল্লাহ এখনো মুরব্বীরা কইতাছে না, জবানটা কইলা মাওলানা মুহাম্মদ ওয়ালা হালকা একটু মাওলানা। মদিনার ওই মাটি যদি মোরা হইতাম, ঠিক কিনা বলেন? আরে জোরে কোন ঠিক কিনা বলেন? মদিনার ওই মাটি যদি মোরা হইতাম, দয়াল নবী কি বুকে দারণ করিতাম। আল্লাহুম্মা ফানা ফানা মাওলানা মুহাম্মদ ওয়ালা নবীজি গো, ও গো মায়া আর নবী গো, গাছের ঢালের পাখি যদি মোরা হইতাম, আমার জিন্দা নবীরে ঘুরে সালাম জানাইতাম। আল্লাহুম্মা সাল্লি। এই তো মাশাআল্লাহ, ভালো লাগতেছে তো। মাদওয়ালা মাওলানা। একটু মহব্বতে আমরা জিকির চাই কি চাই না? এই যে কথা কয় না, চাই কি চাই না? জিকির হবে কার নামে? এ যুবক কথা কো, জিকির হবে কার নামে? তাইলে একটু মহব্বতে জিকির চাই। লা ইলাহা। মাথা না নাড়বেন, সামনের দিকে আয় বাবা, পিছিয়ে যাইবো, একটু মহব্বতে। ও লা ইলাহা লা জোরে লা ইলাহা। কে যাও ভাই তোমরা মদিনা, হায় হায় আমার আরজি শোনো না। বলেন কে যাও ভাই তোমরা মদিনা, হায় হায় আমার আরজি শোনো না। হায় হায় সালাম দুরুদ পৌঁছে দিও, বলেন জিন্দা নবীর পাকের যায়। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরসে লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি, জোরসে হাসবি রাব্বি, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কন্যা আল্লাহু আকবার। তোমারি জন্যে মনে দেওয়ানা দয়াল নবী আগমনে ও যারা, ওগো প্রিয় নবী কামলেওয়ালা, তোমারি জন্যে মোরা দেওয়ানা। জোরে কন্যা আল্লাহু আকবার। একটু মহব্বতে জিকির করে আল্লাহ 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 আল্লাহ। একজন নূরের নবী আছে গো সোনার মদিনা, মাশাআল্লাহ। একজন জিন্দা নবী আছে গো সোনার মদিনা, মাশাআল্লাহ। আশিকেরা পাগল হইল নবীর লাগিয়া, প্রেমিকেরা পাগল হইল নবীর লাগিয়া। একজন জিন্দা নবী আছে গো সোনার মদিনা, মাশাআল্লাহ।
আবু বকর পাগল হইল নবীর লাগিয়া, আবু বকর পাইল নবী পাগল হইয়া। একজন নূরের নবী আছে গো সোনার মদিনা, মাশাআল্লাহ। দেখা দাও দেখা দাও নবী স্বপ্নে আসিয়া, মারহাবা। দেখা দাও দেখা দাও নবী স্বপ্নে আসিয়া, একজন জিন্দা নবী আছে গো সোনার মদিনা, মাশাআল্লাহ। মুর্শিদ বাবা মাওলানা আমরা তোমার দেওয়ানা, মুর্শিদ বাবা মাওলানা আমরা তোমার দেওয়ানা, তোমার প্রেমে পাগল হয়েছি বাবা হয়েছি আমি যে তোমার দেওয়ানা, মাশাআল্লাহ। তোমার প্রেমের পাগল বলে লোকে আমায় মন্দ বলে, আল্লাহ। তোমার প্রেমের পাগল বলে লোকে আমায় মন্দ বলে, বলক বলক আমি বলবো না বাবা মাওলানা আমি যে তোমার দিওয়ানা, মাশাআল্লাহ। মান্নান বাবা মাওলানা আমরা তোমার দেওয়ানা, গোলাম সাদেক মাওলানা আমরা তোমার দেওয়ানা, তোমার প্রেমে পাগল হয়েছি বাবা হয়েছি আমি যে তোমার দিওয়ানা, মাশাআল্লাহ। মুর্শিদ যে জন হারাইছে তাহার অঙ্গ জ্বলিছে, জল দিলে জ্বালা নিবে না, জ্বালা নিবে না, আমি যে তোমার দিওয়ানা বাবা মাওলানা, আমি যে তোমার দিওয়ানা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইটা হাত তুইলা কোন আল্লাহু আকবার।
এখনো তুলছে না। এই মসজিদে ক্যামেরা ঘুরান, দুইটা হাত এভাবে নাড়া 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 দেন। নারায়ে তাকবীর। যে আওয়াজ না দিব মনে করবেন তার ভিতরে কোনো শক্তি নাই। কথা কোন ঠিক কিনা বলেন? এটা সানরাইজ, ঈদে মিলাদুন নবীর সাইড। এই রাত্রের ভিতরে আশেক কখনো ঘরে বাইরে রাস্তাঘাটে দোকানে হাট বাজারে থাকতে পারে না। কথা কোন ঠিক কিনা বলেন? তাকবীরটাকে আসতে হবে না জোরে হবে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। নবী ওলি যেখানে, ঈদ মিলাদুন নবী যেখানে, নামাজ রোজা যেখানে, মা বাবার খেদমত যেখানে, জুতা চুরি যেখানে। আসতে বলে হ্যাঁ, আর সাবধান, জুতা চুরি কোনো যেত না। ওই আসার নামাজের পরে নান্নু ভাই গেছে, নাম কয়ালাই। নান্নু ভাই খুব সরল মানুষ না, ওই সত্তর পরে আগে তোমরা এলাকা থাকতে একটু পানি খাও। তো এই নান্নু ভাই হঠাৎ করে বাইরে আমার জুতা নাই, সর্বনাশ। এই জুতা নিছে কেডা? ও আমি বুঝি না, মসজিদ থেকে জুতা নাই কেডা, এই কাম করলো কেডা? মানে অনেকদিন অনেক মুসল্লি শুক্রবার নামাজ পড়া কান্দা কেটা বাইরে বাইরে দিয়ে জুতা নাই। আছে না নাই? আছে না নাই? সাবধান, জুতা চুরি চলবে না বন্ধ হবে? কি চলবে না বন্ধ হবে? আজকের মাহফিলটা হওয়া তোমরা খুশি না বেজার? খুশির আওয়াজ কি এমনি মাথা লড়ে না? জবান কণ্ঠ দিয়েছেন কে? এ কথা কেন? কণ্ঠের মালিক কে? হাতের মালিক কে? এত সুন্দর বডির মালিক কে? পাগড়ির মালিক কে? নামাজের মালিক কে? এই জায়গার মালিক কে? তাহলে আগামীকাল আমি বাড়ি বান্ধব দিবনি। মেম্বার সাহেবকে, মেম্বার সাহেব এখানে বলেছে, স্যার তো আমরা দিই নাই, কাছে আমি না। এই জায়গার মালিক যদি আল্লাহ হয় তাহলে যে আমি বাড়ির বান্ধি দিব না, মানে দিব ট্যাং টুং ভাঙ গেলে হুজুর টুজুর মানতো না। স্টেজে বলে ওয়াজ করছি না বলা হুজুর, অহন হুজুর মুজুর নাই, জায়গা আমার। কথা কোন ঠিক কিনা বলেন? যত আপনি হোক জায়গা দিবে না, জায়গার মালিক শরীয়তে একজন আছে, হাকিকতে কে? আল্লাহ। অসুবিধা হচ্ছে? কেন কেন ঘুমাই গেছেন? হাত তোলেন। ওই দেখো আল্লাহর টাটা পড়বো রে। মহব্বত এখন ইয়া রাসূলুল্লাহ। কোরআনের খেদমত করার দরকার আছে না নাই? আমি তো আপনার এলাকার হুজুরই, এরপর ভাবি নাই আমার বাজান তো না তুমি পরে করো। আমি কই না আব্বা আমার মাগরিব পরে দিলেন, এশার পরে দিলেন। না না তোমার একটা টাইম দেবো, তুই ওই টাইমে ওয়াজ করবে। কিন্তু আলহামদুলিল্লাহ রাত্রে এখন বাজে কয়টা?
যাই হোক, এখন এমন একটা টাইম, যে টাইমটা হচ্ছে আশেক এবং মাসুকের প্রেমের একটা কালেকশনের টাইম। কথা কোন ঠিক কিনা? আমার পরের প্রেমের সাউন্ড আরেকজন আইতাছে। আরে এমন একটা মানুষ, যে মানুষটা আজকে অনেক বছর ধরে এই রামচন্দ্রপুর চম্পকনগর আসে না। কথা কোন ঠিক কিনা বলেন?
জ্বালা নিবে না,
ওই ও কইস না, কথা কোন ঠিক কিনা? আমি যে জ্বালা নিবি না কইছি, অনেকে সমালোচনা করতে পারে, কারণ আগের কথা শুনে সমালোচনা করলে তোমার পরের কথাটা শুনতে হইব। কথা কোন ঠিক কিনা বলেন?
জ্বালা নিবে না রে মাওলার প্রেমের জ্বালা দিবে না মাওলা বাসিনা, ও মাওলা বাসিনা রে। কথা কোন ঠিক কিনা?
আরো জোরে কোন ঠিক কিনা বলেন? আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আর জোরে কোন।
শুভেচ্ছার স্বাগতম। নারে তাকবীর।
যেহেতু পীর সাহেব হুজুর বক্তা পাঠিয়ে দিয়েছেন আমার ছোট বাজানকে, তাহলে আমি কথা বলাটা বেয়াদবি হবে। এখানে যাই হোক মাঠটা পরিপূর্ণ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। ইনশাআল্লাহ আমার বাজান আলোচনা করবে। তো আমার আলোচনা সাবজেক্ট আমি যেতে পারি নাই, ভাবছিলাম যে আধা ঘন্টা সময় পাবো, যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছে এজন্য সময় কম। আপনারা কষ্ট পেয়েছেন বাজান? আলহামদুলিল্লাহ, যারা রাস্তাঘাট দোকানপাট আছে চাটা সব বন্ধ করে আয় বসে। কথা কোন ঠিক কিনা বলেন? এই মাহফিলটা সবসময় হোক, আমরা চাই কি চাই না? আওয়াজ না জোরে কোন, চাই কি চাই না? আমরা সবাই চাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই কি চাই না? নামাজের দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করে, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করুক ঈমানের প্রতি, ইসলামের প্রতি। আল্লাহ সকলকে ঈমানের প্রতি, ইসলামের প্রতি, ইসলামের প্রতি কবুল করে। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।